Moner manush ranna ghare সকাল সকাল চলে এসেছি আমি। বন্ধুরা, Moner manush ranna ghare চলে এসেছি। আজকে আমার মামার বাড়িতে, আজকে মাসিদের বাড়ি নেমন্তন্ন আছে। মেয়ে সব বড় বড় মুরগি বার করেছে। আজকের এইগুলোকে হচ্ছে তরকারি বানানো হবে, তোমরা দেখো, দেখতে থাকো। বাড়ির মুরগি এইগুলো, পোষা মুরগি, ঠিক আছে? এইগুলো দিয়ে
এটা মারবো না, ওটা মারবো, কালোটা ছিটটা
ধরো ভালো করে সুন্দর করে দেখো বন্ধুরা, মুরগিগুলো দেখো, তোমরা দেখতে থাকো। এগুলো বাড়ির মুরগি, সব পোষা মুরগি, ভাত খেয়ে সব মানুষ হচ্ছে এরা।
বলে করে।
পেঁয়াজটা কুচিয়ে, কাপড়টা ঠিক করে বসো। মাসি পেঁয়াজগুলো সব কেটে নিচ্ছে, কুচিয়ে নিচ্ছে মাংসের জন্য, আদা রসুন ছাড়িয়ে নিচ্ছে। মাসি কিছু বলো, মুখটা ধর। মাসি আজকে মাসি হাসা নেমন্তন্ন করতে বলবে তো সেটা।
নেমন্তন্ন করেছি আমার বঞ্জিকে, বঞ্জি জামাই, আমার মেয়ে এসেছে, খাবে।
হ্যাঁ, চিকেন বানানো হচ্ছে, বাড়ির মুরগি মাসি পুষে রেখেছে। মেয়েটা খুব নাচানাচি করছে আনন্দে, মুরগি কাটছে। ধর ধর ক্যামেরা ধরবি তো। আমার এই গরম জল হয়ে গেছে, আমি গরম জলটা ঢেলে নিচ্ছি মা এই মুরগিটা ছাড়ানোর জন্য।
ঠিক আছে চলো,
আমার বোন মধ্যে চলে এসছে, সে খুব হাসাহাসি করছে, মুখের মধ্যে গামছা ঢাকা দিয়ে হাসছে।
ঠিক আছে চলো দেখি।
দেখো মুরগিটা ছাড়াচ্ছি কেমন ভাবে। দেখো মুরগির পালকগুলো সব ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তো যাইবো ওই ভিডিও। আদা রসুনটা বেটে নিচ্ছে, মাছের ঝাল বানাবো নিচ্ছে। আমি এই সময় পাঁপড়টা একটু ভেজে নেবো। আমাদের মাছ কেটে টেটে সব গুছিয়ে রেখেছে। এই পাঁপড় সুন্দর করে কেটে গুছিয়ে রেখেছে, আর কাটারও মানে কোনো কিছু করতে হবে। মধ্যে দেখো তেলটা কেমন ভাবে ঢালছি আমি, তোমরা ভিডিওটা দেখতে থাকো তোলার জন্যে। তোমরা এরকম বাড়িতে দেশি মুরগি বানাবে, খেতে খুব সুন্দর লাগবে।
দেখো
আমি এরপর আর দেখো আমি এই পাঁপড় ভাজছি, পাঁপড়গুলো একটা একটা করে ভেজে আমি তুলে নেবো।
বড় গামলাটা নিয়ে এসে ফ্যান ধরাও।
তেল খুব পড়ে গেছে। দেখো পাঁপড়গুলো কত সুন্দর ভাজা হচ্ছে। দেখো
কিছু গন্ডগোল হচ্ছে না, ভালো, ওটা নতুন জিনিস। আমি
আমার তেল পড়ে গেছে খুব।
এই দেখো ওপরে দিকে খোলে দিল। এটা না আর কি কি অনেক কটা আছে। হ্যাঁ এটা মাংস। তুমি চলে যাও, কিন্তু আমি তোমার ঠুকর বারণ করে দিচ্ছি, কিন্তু তুমি চলে যাও। তুই কোনো পড়ে অনেক।
আমি ছাড়াচ্ছি অন্ত। তুই জলটা ফেলে দে, দে গরম।
দেখো এই মাছের ঝাল বসিয়ে দিয়েছি। মাছের ঝালের মশলাটা তোমাদেরকে দেখাতে পারলাম না, আমার ছেলে খুব কান্নাকান্নি করছিল, তাই মেয়ে দিতে গেছিলো ছেলেকে আমার মায়ের কাছে।
আমার দিকে ঘোরা।
দেখো মাছের ঝালটা কেমন হচ্ছে, কালারটা।
হাই গাইস, আমি মাংস কাটছি।
আমার ভাই এখন হচ্ছে মুরগি ইয়ে ল্যাসটা সেই ধরে টানাটানি করছে, হাঁটাহাঁটি করছে। দেখো তোমরা, আমি একদিকে খড়ের জালে মাংসের আলুটা ভেজে নিচ্ছি, আর ওই মাছের ঝালটা বানিয়ে নিচ্ছি, কালিয়াটা বানিয়ে নিচ্ছি সুন্দর করে দিয়ে। তারপরে এবার হচ্ছে মাংস কাটতে যাবো, ওদিকে হয়ে এসছে আমার ভাতও হয়ে।
এর মধ্যে একটু হলুদ দাও,
পেঁয়াজ দিয়েছি, আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, টমেটো দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে বাটা আর তেজপাতা ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলা।
টমেটো
তোমাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাতে পারিনি, শুধু মাছের ঝালটা দেখাচ্ছি। তোমরা দেখো ঝালের কালারটা কত সুন্দর এসেছে। মশলা দিয়েছি, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যখন মাছের ঝাল বানাবে এরকমভাবেই মশলাগুলো দেবে সুন্দর করে।
মাঝি, এটা কি ফেলবো এই জলটা?
ফেলে দে, দে, এইটা নিবি না, তুই গরম জল নিবি?
হ্যাঁ, এটা ধরো তাহলে।
আর নে, ওই ওখানে বসে তুই ওইটার কাজ তুই ওইটাও নিয়ে আস, ওইটাও নিয়ে আস, ওইটা নিয়ে গামলায় সংখ্যা দে।
আলুটা ভেজে নিচ্ছি আমি, আলুটা পুরো লাল লাল করে ভেজে নিচ্ছি সুন্দর করে।
এটার মধ্যে রাখ, এটার মধ্যে, এটার মধ্যে রাখ।
আমার ভাইটা তুলে নয়।
নিয়ে তো আছে, আছে।
মাংস কাটবো কি যে কলা পাতা দুটো।
মাথা ফাতা
দেখো আমি হালকা পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। তোমরা যদি আর মাছের ঝালে চিনি খাও সেরকম পরিমাণ মতন দিয়ে দেবে। দেখো চিনিটা কতটা পরিমাণ দিচ্ছি আমি, যেমন মাছ সেরকম পরিমাণ মতন চিনি। এটা হচ্ছে রূপচাঁদ মাছ, পুকুরে রূপচাঁদ মাছ মামাদের পুকুরে হয়েছিল, মামারা ধরেছে, ধরে এটা হচ্ছে ঝাল বানানো হচ্ছে।
জলটা সরিয়ে নে,
দেখো মাছের ঝাল আমার হয়ে গেছে, ঢেলে নিচ্ছি আমি। হাত সরাও, হাতের মধ্যে পড়বে।
মগটা সরিয়ে নে।
ওরা ওই সাইডে বসে রাখ।
রূপচাঁদ মাছ।
দুটো মুরগির ওয়েট আমি একদম হাতে রাখতে পারছি না, মাসি আমার হাতে দিয়ে চলে গেছে। দুটো দুটো মুরগি সব কাটবো এখন আমি, খুব ভারী। দুটো মুরগি মিলিয়ে 5 কেজি ওজন আছে। এই ফার্স্ট কাটছি তোমাদের দেখানোর জন্য ভিডিওটা, নাহলে আমি কাটতাম না মাংসটা, আমার মেসো সেই কাটতো। এটা হয়ে গেছে, ফেলেছি। কেমনভাবে কেটেছি দেখো, কোনোদিন কাটিনি, তোমাদের দেখাবো বলে ফার্স্ট কাটলাম মুরগিটা।
করে হয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা করো তাড়াতাড়ি। দেখো মাংসগুলো কুচিয়ে কুচিয়ে নিচ্ছি।
ফিরে ফিরে।
একটা মুরগি কাটা হয়ে গেছে, আর একটা মুরগি আমি কাটছি। খুব শক্ত, তাই দাবাড়িতে কুপিয়ে কুপিয়ে নিচ্ছি। মুরগি ছাড়া তো ভটকে থাকবে। বড় বড় করে পিস করেছি। ফোন শক্ত করে ধরে দাও। আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। কাটা হয়ে গেছে আমার, দিয়ে চুবড়িতে তুলে নিচ্ছি। দেখো আমি তেল ঢেলে দিচ্ছি কড়ার মধ্যে, বড় কড়া বসিয়েছি, কড়াতে তেল দেওয়া হয়ে গেছে। নেতা কানটা কই বলতো, কড়া ঠিক আমি ফোড়নে দিয়ে দিলাম। লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। কই খুন্তিটা দাও। মেশো হচ্ছে একটু কষবে, আমি আর কষতে পারবো না এটুকু, হাত ব্যথা করছে। পেঁয়াজ দিয়ে দিলাম। খুন্তি আমি রসুনটা দিয়ে দিলাম তেলের মধ্যে, রসুন বাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এই টমেটোগুলো দিচ্ছি, বাটাটাও দিয়ে দিলাম। হ্যাঁ হলুদ দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল মতন করছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে, লবণটা বেশ অনেকটা লাগবে পরিমাণ মতন, অনেকটা মাংস তো, মানে মাংসের ভিতরে ঢুকবে না, নুন ঢুকবে না, খেতে বাজে লাগবে।
সামান্য পরিমাণে জল দেবো। মাংসগুলো দিয়ে দিচ্ছি আমি, কাটি দিয়ে দেবো, সুন্দর করে কাটিয়ে দেবো।
দিকে ভালো হবে না না, আরে গেলে দিবি তাড়াতাড়ি হয়ে যাবে।
কি
মাংসটা কিন্তু ফোটা কাজ বলি সেগুলো।
এনে কাপে ইন্ডিয়া
জিরে বাটা দিয়েছো? জিরে বাটা দিয়েছে মাংসতে, মিট মশলা দেওয়া হয়ে গেছে। এবার কষানো হচ্ছে সুন্দর করে। দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে মাংসতে, খুব সুন্দর তেল ছেড়ে গেছে।
আমার মুরগি ভাগ্য, মুরগি আমার ছাগল এটা মোরগ দিল নিয়ে গেল। আগের বছর এই এরম নামের সময় এলো, এ থাকে না চলে গেল। নিয়ে দাও, নিয়ে খাবে এখন ঘরে গিয়ে। মাছটা দেখো
বন্ধুরা, এবার এই পর্যন্ত রান্না শেষ আজকেকার মতন দেখানো। এবার আবার অন্যদিন দেখাবো রান্না। তরকারি ফুটে গেছে, এবার মাংসটা লাভিয়ে নেবো। দেখা রান্না করে এই পর্যন্ত আজকের মতন আমার রেসিপি আজকে শেষ করলাম।